কলকাতার সেই বড় কারাগার, যা বাইরে থেকে শান্ত, কিন্তু ভিতরে নরকের দৃশ্য। এখানে রাত সূর্য ডোবার কারণে শুরু হতো না, বরং মানবতার অবসানের মাধ্যমে শুরু হতো। পোশাকের আড়ালে লুকিয়ে থাকা নরপশুরা প্রতি রাতে আসত, যা চাইত তাই করত, আর বন্দি নারীরা ভয়ে মুখ খুলতে পারত না। তারা জানত, যদি কিছু বলে ফেলে তাহলে জীবন নরক হয়ে যাবে। কিন্তু সেই অন্ধকারের দেয়াল ভেদ করার জন্য এক ঝড় এসে পড়েছিল। নাম তার আইপিএস নুসরাত জাহান, এক নির্ভীক ও স্পষ্টবাদী অফিসার, যিনি সিস্টেমের প্রতিটি অত্যাচার মূল থেকে উৎপাটন করার শপথ নিয়েছিলেন। তিনি বলেছিলেন, এখন আর এসব সহ্য করা হবে না। তিনি একটি সিদ্ধান্ত নিলেন, এমন একটি সিদ্ধান্ত যা তার জীবনকে চিরতরে বদলে দিতে পারত। নুসরাত তার আইপিএস উর্দি খুলে ফেললেন এবং এক অসহায় বন্দির ছদ্মবেশ ধারণ করলেন। মিশনটি ছিল স্পষ্ট, কারাগারের ভিতরে ঘটে যাওয়া অন্যায়কে নিজের হাতে ধরা। প্রথম রাতেই কারাগারের বড় শয়তানরা ভিতরে এলো এবং তাদের সোজা দৃষ্টি পড়ল নুসরাতের ওপর। এখন প্রশ্ন হল, একজন আইপিএস অফিসার কি অন্য বন্দীদের মতোই সেই নরপশুদের হাতে ধ্বংস হয়ে যাবেন? সেই ভয়ঙ্কর রাত কি তার শেষ মিশন হয়ে উঠবে, নাকি আইপিএস নুসরাত জাহান সেই সমস্ত নেকড়েদের তাদের নিজেদের গর্তে ঢুকে ধরে ফেলবেন? এটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের একটি শহর কলকাতা, যা বাইরে থেকে যতটা সুন্দর দেখায়, ভিতরে ততটাই অন্ধকার ও ভয়ঙ্কর সত্যে ভরা। বলা হয়, এই শহর কখনো ঘুমায় না। এই শহরেই এক নির্ভীক ও কঠোর মনোভাবের পুলিশ অফিসার আইপিএস নুসরাত জাহান নিযুক্ত ছিলেন। নুসরাত বাইরে থেকে শান্ত ও সুস্থির দেখাতেন, কিন্তু ভিতরে তিনি ছিলেন ইস্পাতের মতো কঠিন, ন্যায়ের জন্য নির্মম এবং নীতিতে অটল একজন মহিলা। কলকাতার বড় বড় অপরাধীরা তার নাম শুনলেই কাঁপতে শুরু করত। এটি বিখ্যাত ছিল যে যদি কোনো অপরাধী নির্দোষ হয়, তবুও নুসরাত জাহানের ভয়ে নিজের অপরাধ স্বীকার করে ফেলত। নুসরাত বর্ধমানের একটি ছোট শহর থেকে উঠে এসে এই বড় শহর কলকাতায় তার পরিশ্রম ও সংগ্রামের জোরে আইপিএস পদে পৌঁছেছিলেন। তিনি শুধু একজন আইপিএস অফিসারই ছিলেন না, বরং তাদের জন্য আশার আলো ছিলেন যাদের ওপর অত্যাচার করা হয়েছিল। তার একটি নীতি ছিল, অত্যাচারী যত বড়ই হোক না কেন শাস্তি পাবেই। এই কারণেই কলকাতার গলিগলিতে তার নামে ভয় ছড়িয়ে পড়ত। একদিনের কথা, সকালের সময় ছিল। আইপিএস নুসরাত জাহান তার অফিসের ক্যাবিনে বসে চা পান করছিলেন এবং সামনে থাকা তাজা খবরের কাগজের শিরোনাম পড়ছিলেন। হঠাৎ দরজা খুলল। ভিতরে এলো একজন কারাগারের কর্মচারী, শ্যামল, যে কলকাতা মহিলা কারাগারে রান্নাঘরের সহকারী ও পরিচ্ছন্নতার কাজে নিযুক্ত ছিল। শ্যামলের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে দ্বিধায় বলল, ম্যাডাম, আমার আপনার সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতে হবে।
নুসরাত খবরের কাগজটি টেবিলে রাখলেন। চায়ে কাপটি হালকাভাবে পাশে সরিয়ে গম্ভীরভাবে বললেন, হ্যাঁ শ্যামল, বলো কি ব্যাপার? শ্যামল ভীত কণ্ঠে বলল, ম্যাডাম, কলকাতা কারাগারে মহিলা বন্দীরা নিরাপদ নয়। রাতে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করা হয়, তাদের ভয় দেখানো হয়, হুমকি দেওয়া হয় এবং তাদের শোষণ করা হয়। নুসরাতের মুখে গভীর গাম্ভীর্য ফুটে উঠল। তিনি কঠোর কণ্ঠে বললেন, তুমি কি বুঝতে পারছ তুমি কতটা গুরুতর অভিযোগ করছ? শ্যামলের কণ্ঠ কাঁপছিল। জি ম্যাডাম, কিন্তু আমি সত্যি বলছি। যারা দিনে পুলিশের ডিউটি করে তারাই রাতে মহিলা বন্দীদের উপর অত্যাচার করে। তারা তাদের ভয় দেখায় এবং তাদের অসহায়তার সুযোগ নেয়। নুসরাতের চোখে রাগের ঝিলিক ফুটে উঠল। তোমার কাছে এর কোনো প্রমাণ আছে? শ্যামল গভীর নিঃশ্বাস নিয়ে বলল, ম্যাডাম, আমি সবকিছু নিজের চোখে দেখেছি, কিন্তু আমার কাছে প্রমাণ সংগ্রহ করার ক্ষমতা বা সাহস নেই। যদি আমি কথা বলি তাহলে হয়তো আজ বেঁচে থাকতাম না। তাই আমি আপনার কাছে এসেছি, কারণ আমি আপনার ওপর ভরসা করি। নুসরাত এক মুহূর্তের জন্য নীরব হয়ে গেলেন। তার কপালে ভাঁজ পড়ল। শ্যামল, যখন আমি গত সপ্তাহে কারাগার পরিদর্শনে গিয়েছিলাম তখন কোনো মহিলা বন্দী কেন অভিযোগ করেনি? শ্যামল চোখ নামিয়ে বলল, ম্যাডাম, তারা সবাই ভয়ের ছায়ায় বাস করে। তাদের হুমকি দেওয়া হয় যে যদি মুখ খোলে তাহলে এমন পরিণতি হবে যা তারা কল্পনাও করতে পারে না। নুসরাত চেয়ার থেকে উঠে জানালার দিকে তাকালেন। এক মুহূর্তের নীরবতার পর তার কণ্ঠ ইস্পাতের মতো কঠিন হয়ে গেল। শ্যামল, তুমি অনেক সাহস দেখিয়েছ। এখন আমার পালা। আজই সন্ধ্যায় আমি নিজে বিনা নোটিশে কারাগার পরিদর্শন করব। নুসরাত জাহান সেই সন্ধ্যায় কলকাতা মহিলা কারাগারের গেটে পৌঁছালেন। কাগজপত্র, স্যালিউট এবং প্রোটোকলের মধ্যে পরিদর্শক রহিম অত্যন্ত তৎপরতার সাথে তাকে প্রতিটি কোণ দেখালেন। ফাইলগুলোতে সবকিছু ঠিকঠাক ছিল, রেজিস্টারে কোনো ত্রুটি ছিল না এবং বাইরে থেকে দেখে কারাগারটি একটি মডেল কারাগারের মতোই মনে হচ্ছিল। কিন্তু নুসরাতের অভিজ্ঞতার হৃদয় জানত, আসল চেহারা সবসময় সেই দেয়ালের পিছনে লুকিয়ে থাকে যেখানে সাধারণ দৃষ্টি পৌঁছায় না। তিনি মহিলা বন্দীদের আলাদা ঘরে ডেকে তাদের সাথে কথা বললেন, কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর ছিল শুধু নীরবতা। কারো চোখ নিচু হয়ে যেত, কারো ঠোঁট কাঁপত, কিন্তু কথা বের হতো না। ভয়, ক্লান্তি এবং এক অদ্ভুত অসহায়তার ভার প্রতিটি মুখে লেখা ছিল। নুসরাত তৎক্ষণাৎ বুঝলেন, এই নীরবতা হাজার চিৎকারের চেয়েও ভয়ঙ্কর। যতক্ষণ না এই বন্দীদের এই বিশ্বাস জন্মানো যায় যে কেউ তাদের রক্ষা করছে, ততক্ষণ তারা মুখ খুলবে না। পরের দিন নুসরাত তার কেবিনে বসেছিলেন। সামনে ফাইল খোলা ছিল, কিন্তু তার চোখ শূন্যে হারিয়ে গিয়েছিল। তার মুখে বারবার একটি প্রশ্ন ভেসে উঠছিল, সত্যকে কিভাবে সামনে আনা যায়? এই প্রশ্নই তার জন্য সিদ্ধান্ত হয়ে গেল। তিনি তার জীবনের সবচেয়ে বড় এবং বিপজ্জনক পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি জানতেন এখন সময় এসেছে পর্দা সরানোর, এর জন্য যদি নিজের জীবনও দাঁড়িতে হয় তবুও।
তিনি তার বিশ্বস্ত সহকর্মীকে ডেকে ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আজ রাতে আমি নিজে একজন বন্দির রূপ ধরে ভিতরে যাব। কোনো উর্দি নয়, কোনো পরিচয় নয়, কোনো নোটিশ নয়, তবেই আসল সত্য বেরিয়ে আসবে। আর তারপর সেই রাত এলো, সেই কালো রাত যা শুধু নুসরাত জাহানের জীবনকে হতবাক করে দেয়নি, বরং মানবতা, আইন এবং ন্যায়ের সবচেয়ে অন্ধকার মুখটি তার সামনে উন্মোচন করেছিল। তারিখ ছিল 18ই মার্চ, বৃহস্পতি। সময় ছিল রাত 9টা। কলকাতার পরিবেশে এক অদ্ভুত দমবন্ধ ভাব ছড়িয়েছিল। বাতাসে আর্দ্রতা ছিল, যেন শ্বাস নেওয়াও কঠিন। কারাগারের চারপাশে পুলিশ কর্মচারী অর্ধেক ঘুমিয়ে অর্ধেক জেগে তাদের ডিউটিতে ছিল। কেউ অসতর্কভাবে সিগারেটের ধোঁয়ায় হারিয়েছিল, কেউ শুধু দেখানোর জন্য নজরদারি করছিল, আর কেউ ক্ষমতার নেশায় ডুবে নিজেদের ক্ষমতার অপব্যবহার করছিল। এই পরিস্থিতিতে নুসরাত এমন একটি পদক্ষেপ নিলেন যার জন্য ইস্পাতের হৃদয় প্রয়োজন। তিনি সাধারণ বন্দীদের পোশাক পরলেন, মুখে ওড়নার মতো দুপাট্টা জড়ালেন এবং একটি ভুয়া পরিচয় নিয়ে কলকাতা মহিলা কারাগারে প্রবেশ করলেন। এই মিশন তার জন্য অন্ধকারে একা হাঁটার মতো ছিল। কোনো সরকারি নিরাপত্তা নেই, কোনো পরিচয় নেই, কোনো শনাক্তকরণ কার্ড নেই। শুধু একটি দৃঢ় সংকল্প ছিল এবং এই বিশ্বাস যে যদি সত্য সামনে না আসে, তাহলে ন্যায় মারা যাবে। রাত 10:30টায় তিনি কারাগারের সেই অংশে পৌঁছালেন যেখানে মহিলা বন্দীদের আলাদা ঘরে রাখা হতো। সেখানকার পরিবেশ সাধারণ জগৎ থেকে সম্পূর্ণ আলাদা ছিল। দেয়ালে আর্দ্রতার দাগ, দুর্গন্ধে ভরা বাতাস, বন্দীদের দমিয়ে রাখা কান্না আর মাঝে মাঝে গালি ও লাঠির শব্দ। নুসরাত যে দৃশ্য দেখলেন তা যে কোনো শক্তিশালী মানুষের হৃদয় কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিছু পুলিশ কর্মকর্তা বন্দী মহিলাদের জোর করে নাচাচ্ছিল, কেউ তাদের শরীরে হাত বুলাচ্ছিল, কেউ অশ্লীল মজা করছিল। কিছু নারী অসহায়ভাবে নীরবে সহ্য করছিল। কারোর চিৎকার দমিয়ে দেওয়া হয়েছিল আর কারো মুখে সেই যন্ত্রণা লেখা ছিল যা কথায় প্রকাশ করা যায় না। নুসরাতের হৃদয়ের ধড়কন তীব্র হয়ে গেল। তিনি জানতেন এই কারাগার শুধু একটি কারাগার নয়, বরং একটি অন্ধ নগরী, যেখানে ক্ষমতা আইনের ওপর ভারী। কিন্তু তিনিও প্রস্তুত হয়ে এসেছিলেন। তার পোশাকের ভিতরে একটি ছোট গোপন ক্যামেরা লাগানো ছিল, যা প্রতিটি দৃশ্য রেকর্ড করছিল। কলারের নিচে লুকানো মাইক্রোফোন প্রতিটি শব্দ একটি গোপন দলের কাছে পৌঁছে দিচ্ছিল। নুসরাত জাহান একা ছিলেন না, তার সাহসের সাথে সত্যের একটি পুরো দল দাঁড়িয়েছিল। নুসরাত যখন কারাগারের ভিতরে বন্দীদের মাঝে পৌঁছালেন, একজন পুলিশ কর্মকর্তা দ্রুত পায়ে তার দিকে এগিয়ে এলো। তার চোখে সন্দেহ এবং ঠোঁটে তাচ্ছিল্য ছিল। সে তীক্ষ্ণ দৃষ্টিতে বলল, এই, তুমি কে? তোমাকে আগে কখনো এখানে দেখিনি। তোমার নাম কি? নুসরাত গভীর নিঃশ্বাস নিয়ে, যেন তার রাগ এবং সত্যকে নিয়ন্ত্রণ করছেন, নরম কণ্ঠে বললেন, সাহেব, আমি আজই এখানে আনা হয়েছি, সব বন্দীদের সাথে শিফটে। পুলিশ কর্মকর্তা তার মুখের ওপর আরও কঠোর কণ্ঠে বলল, কি অপরাধ করেছ তুমি?
নুসরাত চোখ নামিয়ে বললেন, আমার ওপর চুরির অভিযোগ আছে, কিন্তু আমি নির্দোষ, আমি কিছুই করিনি। পাশে দাঁড়ানো দুই তিনজন পুলিশ কর্মকর্তা বিষাক্ত হাসি হাসতে লাগল। একজন তাচ্ছিন্ন করে বলল, হ্যাঁ হ্যাঁ, প্রতিটি বন্দী এই একই কথা বলে, সত্য কেউ বলে না। তুমি নাম কি বললে? নুসরাত তার কণ্ঠ নরম রেখে বললেন, আমার নাম ফারিদা। একজন পুলিশ কর্মকর্তা অহংকারে বলল, বাহ, নামটাও বেশ অদ্ভুত। ঠিক আছে, এখন বেশি কথা না বলে আমাদের পা টিপে দাও, নইলে পরিণতি ভালো হবে না। নুসরাত তার চোখে চোখ রেখে শান্ত কিন্তু ইস্পাতের মতো কণ্ঠে বললেন, সাহেব, আমি এখানে আমার সাজা ভোগ করতে এসেছি, আপনার সেবা করতে নয়। যতক্ষণ না আমার অপরাধ প্রমাণিত হয়, আমি শুধু একজন সন্দেহভাজন, কৃতদাস নয়। এই কথা শুনে পরিবেশে উত্তেজনা ছড়িয়ে পড়ল। একজন পুলিশ অফিসারের রক্ত গরম হয়ে গেল। সে রাগে চিৎকার করে বলল, জিভ বেশি চলে তোর, যা বলা হয় তাই কর, নইলে এমন কুঠুরিতে ফেলব যে সারা জীবন কাঁদবি। নুসরাত তার কণ্ঠ আরও দৃঢ় করলেন, যেন ভয়ের সমস্ত দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। আমি ভয় পেতে আসিনি, আমি এখানে আমার ওপর লাগানো মিথ্যা দাগ ধুয়ে ফেলতে এসেছি। তুমি যত হুমকি দিবে, আমার সাহস তত বাড়বে। এই সময় একজন দুর্বল ও ক্লান্ত মহিলা বন্দী রিনা চুপিসারে তার কাছে এলো। তার চোখে অশ্রু আর ঠোঁটে কাঁপুনি ছিল। সে ধীরে বলল, বসে পড়ো বোন, এদের সাথে কিছু বলিস না, যা বলে তাই কর। এরা মারে, অপমান করে। এখানে শুধু একটি নিয়ম, বাঁচ, কিন্তু চুপ থাক। নুসরাত তাকে আলতোভাবে জিজ্ঞেস করলেন, তুই কেন কখনো এদের বিরুদ্ধে কথা বলিসনি? রিনা চারপাশে ভীত দৃষ্টিতে তাকিয়ে ফিসফিস করে বলল, এখানে ভয় আছে। যে মুখ খুলেছে তাকে একা ঘরে বন্দি করা হয়েছে, আর তারপর রাতে এমন কিছুতে ফেলা হয়েছে যা ভাবলেও আত্মা কেঁপে ওঠে। সেই মুহূর্তে একজন পুলিশ অফিসার এগিয়ে এসে নুসরাতের হাত ধরল এবং কঠোর কণ্ঠে বলল, বাস, এবার বেশি হয়েছে। এখন তোকে এমন ঘরে নিয়ে যাব যেখানে তোর সমস্ত গর্ব ধুলোয় মিশে যাবে। নুসরাত জানতেন এখন খেলা আসলভাবে শুরু হচ্ছে। তিনি নীরবে তাদের সাথে চললেন। তাকে একটি অন্ধকার ঘরে ঠেলে দেওয়া হলো, যেখানে শুধু দুজন পুলিশ অফিসার, অমিত ও বিজয়, আর তিনি ছিলেন। দরজা ভিতর থেকে বন্ধ করে দেওয়া হলো। অমিত কর্কশ কণ্ঠে বলল, এখন বল, তুই আসলে কে? এত হট্টগোল কেন করিস? আজকালকার মেয়েরা নিজেদের বাঘিনী ভাবতে শুরু করেছে। বিজয় ঘৃণ্য হাসি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা পুলিশরা বন্ধুও হতে পারি আর এমন শত্রুও যে জীবন ধ্বংস করে দিতে পারি। নুসরাত শান্ত কিন্তু আত্মবিশ্বাসী দৃষ্টিতে তাদের দিকে তাকালেন এবং বললেন, আমি কিছু ভুল বলিনি, কিন্তু তোমরা দুজন আমাকে এখানে কেন এনেছ? অমিত কাছে এসে হুমকি দিয়ে বলল, চুপ কর, আধা ঘন্টার মধ্যে তোকে তোর আসল অবস্থান বুঝিয়ে দেব। নুসরাত বুঝলেন এখন সিদ্ধান্তের মুহূর্ত এসে গেছে। তিনি গভীর নিঃশ্বাস নিলেন এবং তার কথাগুলো ঘরে বজ্রপাতের মতো গর্জে উঠল, শোনো, আমার নাম ফারিদা নয়, আমি আইপিএস নুসরাত জাহান, আর তোমরা যা করছো প্রতিটি মুহূর্ত রেকর্ড হচ্ছে। বাইরে পুরো দল আমার প্রতিটি পদক্ষেপ দেখছে। এই কথা শুনে অমিত ও বিজয় হতবাক হয়ে গেল। তাদের মুখে ভয়ের ছায়া পড়ল। যে গর্ব তাদের কণ্ঠে ছিল তা মুহূর্তের মধ্যে ভয়ে রূপান্তরিত হল।
নুসরাত জাহানের মুখ কঠোর এবং গম্ভীর ছিল। তার চোখে সেই সংকল্প ঝলক ছিল যা নড়ানো সহজ নয়। তিনি হঠাৎ তার আসল পরিচয় প্রকাশ করলেন। প্রশ্ন হল, নুসরাত এত তাড়াতাড়ি তার পরিচয় কেন প্রকাশ করলেন? আসলে তিনি জানতেন, তার সামনে দাঁড়ানো এই দুজন পুলিশ কর্মকর্তা মাত্র 2 মাস আগে এই কারাগারে নিযুক্ত হয়েছেন। তাদের আত্মা এখনও পুরোপুরি কলঙ্কিত হয়নি। তাদের মধ্যে এখনও কিছুটা মানবতা বাকি ছিল। কিন্তু তারাও এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার শিকার হয়ে ধীরে ধীরে ভিতর থেকে গলে যাচ্ছিল। নুসরাত তাদের সরাসরি চোখে তাকিয়ে ধীরে কিন্তু ভারী কণ্ঠে প্রশ্ন করলেন, "তোমাদের দুজনের নাম কি?" অমিত চোখ নামিয়ে দ্বিধায় বলল, "অমিত।" বিজয় ভারী নিঃশ্বাস নিয়ে বলল, "আমার নাম বিজয়।" নুসরাত এক মুহূর্ত থামলেন, তারপর গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, "তোমরা কি জানো এই মুহূর্তে তুমি কার সাথে কথা বলছো?" অমিত ও বিজয় একে অপরের দিকে তাকালো এবং একসাথে বলল, "না, এবং এতে আমাদের কোনো ফারাক পড়ে না। এখানে সবাই ঝুঁকে, তুমিও ঝুঁকবে। আর একটু পরে সাহেব আসছেন, তখন তোর সব অহংকার বেরিয়ে যাবে। এই কারাগারে কোনো গুজব নেই, সবাইকে সোজা করা হয়। নুসরাতের মুখ এখন ইস্পাতের মতো হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে এমন একটি আলো ছিল যা তার ভিতরের আত্মবিশ্বাস প্রকাশ করছিল।
তিনি পূর্ণ শক্তির সাথে বললেন, "শোনো, আমি সাধারণ নারী নই। আমি কলকাতা শহরের আইপিএস নুসরাত জাহান এবং আমি তোমাদের এই কথা বলছি কারণ এখন তোমাদের আমার সাথে চলতে হবে। এটি আমার ব্যক্তিগত মিশন নয়, এটি মানবতার মিশন।" অমিত এবং বিজয় দুজনেই হতবাক হয়ে গেল। অমিত বিরক্তিতে বলল, "তো আইপিএস হলে কি হয়েছে? আমরাও তো পুলিশ, আমরা কোনো সাধারণ লোক নই।" বিজয় হাসি ঠাট্টা করে বলল, "হ্যাঁ হ্যাঁ, দেখ অমিত, এ তো বড় ফিল্মি কথা বলছে। যদি ফিল্মে থাকত, তাহলে এতদিনে বড় হিরোইন হয়ে যেত।" কিন্তু নুসরাত জাহান জানতেন এটি হাসি বা ভয় পাওয়ার সময় নয়। তিনি তার কণ্ঠ আরও উচ্চ করলেন, কণ্ঠে ইস্পাত ভরে বললেন, "তোমরা দুজন ভুলে যাচ্ছ তুমি কার সামনে দাঁড়িয়ে। এটি আমার শেষ সতর্কবাণী। নিজের সীমার মধ্যে থাকো, নইলে মনে রাখো, চাকরি তো হারাবেই, কিন্তু এই কারাগারে ঠিক এই নারীদের পাশে দাঁড়িয়ে থাকবে যাদের তুমি অত্যাচার করেছ। আর সেই দিন তোমার জীবনের সবচেয়ে খারাপ দিন হবে।" এই কথাগুলো ঘরে বজ্রপাতের মতো গর্জে উঠল। অমিত ও বিজয়ের মুখে প্রথমবার ভয়ের চিহ্ন ফুটে উঠল। তাদের পা কাঁপতে লাগল, শ্বাস ভারী হয়ে গেল। তাদের বুঝতে পারল, তাদের সামনে দাঁড়ানো এই নারী কোনো দুর্বল বন্দী নয়, বরং এমন এক শক্তি যাকে দমানো অসম্ভব। নুসরাত পূর্ণ আত্মবিশ্বাসের সাথে তার পকেট থেকে একটি পরিচয়পত্র বের করলেন। পাশে তার নাম, পদবি এবং পুরো সার্ভিসের বিবরণ লেখা ছিল। অমিত ও বিজয় যখন তা দেখল, তারা তৎক্ষণাৎ হাঁটু গেড়ে তার পায়ের কাছে পড়ে গেল। দুজন একসাথে বলল, "ম্যাডাম, আমাদের মাফ করে দিন। আমরা আপনাকে চিনতে পারিনি। আমাদের থেকে বড় ভুল হয়ে গেছে।"
এমন ব্যক্তিত্ব আমরা আমাদের জীবনে কখনো দেখিনি। নুসরাত গভীর নিঃশ্বাস নিয়ে ধীরে বললেন, আমি তোমাদের মাফ করতে পারি, কিন্তু একটি শর্তে, তোমাদের সত্যের পাশে দাঁড়াতে হবে। যদি তুমি আমার সাথে থাকো, তাহলে তুমি বাঁচতে পারো, নইলে তুমিও সেই নরপশুদের সারিতে দাঁড়িয়ে যাবে যাদের আমি কখনো ছাড়ব না। অমিত ও বিজয় তৎক্ষণাৎ মাথা নিচু করে বলল, জি ম্যাডাম, আমরা আপনার সাথে আছি, আপনি যা বলবেন আমরা তাই করব। নুসরাত তাদের চোখে তাকালেন, যেন পরীক্ষা করছেন তারা মিথ্যা বলছে কিনা। তারপর ধীরে বললেন, তাহলে সত্য বলো, প্রতি রাতে যখন এই কারাগার অন্ধকারে ডুবা যায়, দরজা বন্ধ হয়ে যায়, তখন এই অসহায় নারীদের সাথে কি হয়? ঘরে এক মুহূর্তের জন্য নীরবতা ছেয়ে গেল। তারপর দুজন ভারী হৃদয়ে সেই রহস্য খুলতে শুরু করল, যা পুরো ব্যবস্থার ভয়ঙ্কর মুখটি উন্মোচন করতে চলেছিল। অমিত এবং বিজয় একে অপরের দিকে তাকিয়ে কিছুক্ষণ নীরব দাঁড়িয়ে রইল। তাদের মুখে ভয় এবং ঘামের মিশ্রিত রেখা ফুটে উঠছিল। তারপর যেন বন্ধ ঠোঁট থেকে জল ঝরে পড়ল। তারা একে একে সবকিছু বলতে শুরু করল, যা নুসরাত শোনার কল্পনাও করেননি। রাতের অন্ধকারে কিভাবে নারীদের তাদের কুঠরি থেকে বের করা হয়, কিভাবে উর্দি পরা মানুষ রক্ষক নয় বরং নরপশু হয়ে ওঠে, কিভাবে শারীরিক এবং মানসিক শোষণের সেই দৃশ্য ঘটে যা বর্ণনা করতে গেলেও আত্মা কেঁপে ওঠে, আর কিভাবে উচ্চপদস্থ কর্মকর্তাদের মিলিমতো এই সব কিছু লুকিয়ে রাখা হয়, ফাইলে মিথ্যা রিপোর্ট ভরে সব কিছু দমিয়ে দেওয়া হয়। নুসরাত জাহানের মুখ রাগে লাল হয়ে গেল। তার চোখে সেই আগুন জ্বলতে শুরু করল যা বড় বড় অপরাধীদের কাঁপিয়ে দেয়। এখন তিনি নিশ্চিত হলেন যে কারাগারের রান্নাঘরের সহকারী শ্যামল যা বলেছিল তা কোনো গুজব নয়, বরং নগ্ন সত্য। তিনি পকেট থেকে একটি ছোট ভিডিও ক্যামেরা এবং মাইক বের করে অমিত ও বিজয়ের দিকে এগিয়ে দিয়ে ইস্পাতের মতো কণ্ঠে বললেন, এটি তোমাদের কাছে রাখো। আজ থেকে প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ রেকর্ড হবে। এই অন্ধ নগরীতে যা কিছু হয় তা সব বিশ্বের সামনে আনতে হবে। অমিত এবং বিজয় দ্বিধায় পড়ল, তাদের হাত কাঁপতে লাগল। কিন্তু নুসরাত তাদের চোখে তাকিয়ে আত্মবিশ্বাস জাগালেন, ভয় পাওয়ার দরকার নেই, তোমরা দুজন নূতন, তোমাদের দামন এখনও পরিষ্কার। যদি আজ তুমি সত্যের পাশে দাঁড়াও, তাহলে কাল তোমার বিবেক তোমাকে সালাম করবে। দুজনেই অবাক হয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি আমাদের এত সূক্ষ্মভাবে কিভাবে চিনলেন? নুসরাত হালকা হাসি দিয়ে বললেন, যখনই আমি কোনো মিশনে যাই, শত্রুর সাথে সাথে আমার সঙ্গীদের সম্পর্কেও পুরো খবর রাখি। তোমাদের নাম, পরিচয়, এমনকি তোমাদের পরিবারের বিবরণ পর্যন্ত আমার কাছে আছে। এখন অমিত এবং বিজয় পুরোপুরি নুসরাতের সাথে ছিল। তারা ক্যামেরা এবং মাইক নিয়ে কারাগারের সেই অন্ধকার অংশে পৌঁছাল, যেখানে রাত নামতেই মানবতাকে ছিন্নভিন্ন করা হতো। তারা সব কিছু ধরে ফেলল।
বন্দি নারীদের দমিয়ে রাখা চিৎকার, নরপশু উর্দিধারীদের হাসি, তাদের অশ্লীল কথাবার্তা এবং সেই অত্যাচার যা বছরের পর বছর ধরে লুকিয়েছিল। ভোর হওয়ার আগে নুসরাত নীরবে কারাগার থেকে বেরিয়ে এলেন। কেউ কিছু জানতে পারল না। পরের সকালে হেডকোয়ার্টারের কনফারেন্স হলে যখন তিনি সেই ভিডিও প্রমাণ পেশ করলেন, তখন পুরো বিভাগে নীরবতা ছেয়ে গেল। বড় বড় কর্মকর্তারা হতবাক হয়ে গেলেন। তৎক্ষণাৎ একটি বিশেষ দল গঠন করা হলো। রাতের অন্ধকারে অত্যাচারকারী উর্দিধারীদের সেই দিনই হাতে নাতে ধরা হলো। তাদের উর্দি খুলে ফেলা হলো, চাকরি বাতিল করা হলো এবং কয়েক ডজন মামলা দায়ের করা হলো। নুসরাত জাহানের এই পদক্ষেপ পুরো কলকাতা পুলিশ বিভাগে গুঞ্জন তুলল। তিনি একটি উদাহরণ হয়ে উঠলেন যে যদি ইচ্ছা দৃঢ় হয়, তাহলে সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাকেও কাঁপিয়ে দেওয়া যায়। বন্দি নারীরা দৌড়ে এসে তার পায়ে পড়ে গেল। তাদের চোখে অশ্রু এবং ঠোঁটে ধন্যবাদ। "ম্যাডাম, আপনি আমাদের নরক থেকে বের করেছেন। আমরা বছরের পর বছর ধরে চিৎকার করছিলাম, কেউ শোনেনি, কিন্তু আজ আমরা ন্যায় পেয়েছি।" সেই মুহূর্তে উচ্চপদস্থ কর্মকর্তা সেন এগিয়ে এলেন। তিনি নুসরাতের সামনে ঝুঁকে বললেন, "ম্যাডাম, আপনি তা করে দেখিয়েছেন যা এখন পর্যন্ত কেউ করতে পারেনি।" তো বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি একটি লাইক দিন। ধন্যবাদ।